আল্লাহু আকবার বলেন। আর আমাদের ইমাম সাহেবরা গাঁটটা ফিরে কম, কাতারটা সোজা করেন, ঠিক না বিটি? কয়নি কয়নি। তারাই আবার বহু মসজিদ ইমাম আছে, তারা বড় বড় দলিল দেয়, নবী তো আমরার মতন একজন মানুষ, নবী আমরার মতন মানুষ, কোরআন হাদিসে কোনো জায়গায় বিশ্রায় পাইলাম না, আমার নবী যে নূরের নবী। কয়নি কয়নি? হ্যাঁ ইমাম সাহেব, আপনার বহর হয়েছে মসজিদ থেকে বারিন্দা পর্যন্ত আপনার পাওয়ার আপনি কি জানবেন, ঠিক না বিটিং বাবা? আরেকজনের পাওয়ার হলে এখান থেকে আমেরিকা পর্যন্ত, ঠিক না বিটিং? আপনি বলেন আমি পারি না, আমি জানি না, সেটা না বললা ফেতনা লাগাই বহু কিতাব তালাশ করছি, বহু কোরআন হাদিস চাইছি, কোনো জায়গায় নবীর নূরের নবী পাইছি না। কয়নি কয়নি কয়নি? আল্লাহ হেদায়েত দান করে সকল বলেন আমিন। আল্লাহর হাবিব কি মাটি না নূরের? হাতরা তুলে দেন, কারা কারা নূরের নবী? আল্লাহু আকবার বলো। আল্লাহর হাবিব নূরের নবী যেখানে, নূরের নবী যেখানে, মাটির নবী যেখানে, ঠিক নবী ঠিক? এ কুড়িগ্রামের বাবারা একটা মনে রাখবেন, দেখছেন নি আমি আশিকের ছবিটা পিছন দেখা যায়, আমার চেহারা আমার অল বডির ছবিটা পিছনে দেখা যায় রে বাবা। কারণ হইল মাটির পাত্র যে জিনিসগুলি তার ছায়া আছে, কি আছে? ছায়া আছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন হাঁটতেন আবাইশা ছায়া দিতেন, আল্লাহর হাবিবের কোনো ছায়া ছিল না। সুবহানাল্লাহ। কারণ হইল নূরের ছায়া থাকে না কোন। আল্লাহু আকবার। মাটির ছায়া থাকে, সেটাই আমার নবীর প্রমাণ। সুবহানাল্লাহ কোন। আজকের মাহফিলের সম্মানিত সভাপতি সাহেবকে দেখার পর আমার কলিজা ঠান্ডা হয়ে গেছে, নুরানি চেহারা, আশেখ রাসূল, আল্লাহ ওনার হায়াতের মধ্যে বরকত দান করুক, সকলে বলেন আমিন। একটু মহব্বতে একটু জিকির দেন, আমার শফিক ভাইকে জিকির দেওয়ার জন্য মহব্বতে জিকির।